কিন্তু আবারও তিনি পাওয়ার প্লেতেই আউট হয়েছেন। ছোট্ট করে পরিসংখ্যানটা আবার আপনাদেরকে মনে করিয়ে দেই, যখন 140-এর বেশি টার্গেট থাকে, তানজিদ তামিম 16 ইনিংসের মধ্যে ইন্টারন্যাশনাল ক্রিকেটে 12 বারই তিনি পাওয়ার প্লেতে আউট হয়েছেন এবং 7 বার প্রথম 3 ওভারে আউট হয়েছেন। তবে এই ইনিংসটাতে তিনি আগে ব্যাটিং করছিলেন, তারপরও তিনি পাওয়ার প্লেতে আউট হয়েছেন। পাওয়ার প্লেতে আউট হয়ে যাওয়াটা তানজিদ তামিমের একটা ম্যাটার অফ কনসার্ন এবং সেটা ম্যাটার অফ কনসার্ন বাংলাদেশের জন্য। আজকে ঠিক যেই প্যাটার্নে আউট হয়েছেন, আমরা যদি একটু গত চ্যাম্পিয়ন্স ট্রফিতে আকসার প্যাটেলের যে বলটাতে তিনি আউট হয়েছিলেন একটু কম্পেয়ার করতে চাই, খেয়াল করে দেখবেন অনেকটা সিমিলার প্যাটার্নে তানজিদ হাসান তামিম আউট হয়েছেন। অনেকটা সিমিলার প্যাটার্নে স্কোয়ার ড্রাইভ করতে গিয়ে অথবা কাট করতে গিয়ে এইভাবে তিনি আউট হয়েছেন। চ্যাম্পিয়ন্স ট্রফির সময় আকসার প্যাটেলের সেই বলটা মূলত ব্যাকফুট ওরিয়েন্টেড শট খেলতে হয়েছিল, এই বলটা ফ্রন্ট ফুট ওরিয়েন্টেড শট খেলতে হয়েছে। তবে ফ্রন্ট ফুট হোক কিংবা ব্যাকফুট, তার ট্রিগার মুভমেন্টের ছোট্ট একটা সমস্যার জন্যই তিনি ইনার সার্কেলের ভেতরে বারবার আউট হয়ে যাচ্ছেন। তিনি এলিভেশনটা পাচ্ছেন না আসলে ঠিকঠাক মতো বলটাকে সার্কেল পার করতে। আপনি যদি ব্যাকফুটের বলের ক্ষেত্রে চিন্তা করেন, কাট শটে কিন্তু তার ডিসিভিং পয়েন্টটা সবচাইতে বেশি। ইভেন লাস্ট ওয়েস্ট ইন্ডিজ সফর যখন বাংলাদেশ করেছিল সেই সময়টাতেও আপনি যদি multiple number of occasions Tanzid তামিমকে দেখেন যে অফ স্ট্যাম্পের বাইরের বল কাট করতে গিয়ে তিনি কিন্তু আউট হয়েছেন। ইভেন হোম সিরিজের সময় আমরা দেখতে পেয়েছিলাম তানজিদ তামিম অফ স্ট্যাম্পের বাইরের বলে কাট করতে গিয়ে তিনি ডিসিভড হয়েছেন, বেশ কয়েকবার তাকে ডিসিভ করা হয়েছে। পুল শটে আউট হওয়ার পাশাপাশি এই কাট শটে আউট হওয়ার ক্ষেত্রেও কিন্তু তার এগেনস্টে অপোনেন্ট টিম প্ল্যান করে থাকে, তার এগেনস্টে ট্র্যাপ করে থাকে। নাসির হোসাইন অনেকদিন ধরে টপ ক্রিকেট সার্কিটের মধ্যে নাই ঠিকই, কিন্তু সত্যিকার অর্থে ঝানু ক্রিকেটার তো, ঝানু বোলার তো, ওই এবিলিটির জায়গাটায় সংকট থাকলেও বা মরচে ধরে গেলেও ক্রিকেট সেন্সটা তো খুব ভালো আছে, সেই জায়গাটা খুব ভালো মতো ব্যবহার করেছেন। এখন এই পার্টিকুলার পজিশনটাতে তানজিদ তামিমের প্রবলেমটা আসলে কোথায় হয়, এই জায়গাটা আপনি যদি যশস্বী জয়সওয়ালের বর্তমান প্রবলেমের সঙ্গে একটু কম্পেয়ার করেন, দেখবেন যে অনেকটাই সিমিলারলি মিলে যায়। জয়সওয়ালের প্রসঙ্গটা আমি পরে আসছি, তার আগে তানজিদ তামিমের এক্সাম্পলটা একটু দিতে চাই। নর্মালি যে বিষয়টা ঘটে সেটা হচ্ছে তানজিদ হাসান তামিম কিন্তু ট্রিগার মুভমেন্টটা আসলে খুব বেশি নেন না, ট্রিগার মুভমেন্টটা নেন না। তিনি যেটা করেন, ইনিশিয়ালি সামনের পায়ে ওয়েট ট্রান্সফারটা করেন, সামনের পায়ের উপর ভর করে তিনি কাট শট কিংবা পুল শটগুলো করার চেষ্টা করেন। কিন্তু এই সামনের পায়ের উপর ভর করে যখন কাট শট বা পুল শট তিনি করতে চান, তখন কিন্তু হেডফল করার সম্ভাবনা থাকে, বলের খুব কাছাকাছি অঞ্চলে যাওয়া যায় না। যেটা একজন ব্যাটসম্যান যদি ব্যাক অ্যান্ড অ্যাক্রস মুভমেন্টটা বেশি নিতেন, তখন সেক্ষেত্রে বলের অনেক কাছাকাছি গিয়ে তিনি কাট শটটা করতে পারতেন, অথবা পুল শটের ক্ষেত্রেও কিন্তু ব্যাপারটা সেরকম যে পুল শটটা করতে পারতেন। তানজিদ তামিমের ক্ষেত্রে টেকনিক্যাল জায়গা থেকে যদি আমরা চিন্তা করি, যেহেতু ফ্রন্ট ফুটের উপর বেস করেই তিনি আসলে ইনিশিয়াল স্টেপটা দেন, পরবর্তী সময়ে ব্যাকফুটে ওয়েট ট্রান্সফারটা করতে একটা প্রবলেম হয়, ফ্রন্ট ফুট ব্যাকফুটের ওয়েট ম্যানেজমেন্টের জায়গাটাতে আলটিমেটলি তিনি একটা প্রবলেম তৈরি করে ফেলেন। এখন এই প্রবলেমটা তখনই অনেক বেশি দেখা যায় যখন বলটা নতুন আছে, বলটা স্কিড করছে, বলটা অনেক বেশি মাত্রায় মুভ করছে। যখন বল পুরনো থাকে তখন দেখা যায় যে এই মার্জিনাল ইস্যুগুলো খুব বেশি ম্যাটার করে না, কারণ ওই সময়টায় হয়তোবা বলটা পুরনো হয়ে গেছে, তিনি অনেক ফ্লোতে আছেন, রান করতে পারছেন। বাট এটা একটা ম্যাটার অফ কনসার্ন কিন্তু তানজিদ তামিমের পয়েন্ট অফ ভিউ থেকে, যে আলটিমেটলি ফ্রন্ট ফুটের উপর বেস করে যখন যাচ্ছেন শটটা খেলার জন্য, ব্যাকফুটে পরবর্তী সময় শটটাকে এক্সিকিউট করার সময় ওয়েটটা পুরোপুরি ট্রান্সফার হচ্ছে না। এই জায়গাটাতে আমার কাছে মনে হয় যে টেকনিক্যাল একটা প্রবলেমের জায়গা তানজিদ তামিমের মধ্যে আছে। আদারওয়াইজ তানজিদ যদি ফ্লোতে থাকেন, তানজিদ যদি ফর্মে থাকেন, any day he can do anything. আমি জয়সওয়ালের এক্সাম্পল দিচ্ছিলাম, সাম্প্রতিক সময় যশস্বী জয়সওয়াল কিন্তু সিমিলার প্রবলেমটাতেই ভুগছিলেন। আপনি যদি লাস্ট জয়সওয়ালের সিরিজে তিনি টেস্ট সিরিজে যে ডিসিপ্ট হয়েছেন সেখানে যদি একটু লক্ষ্য করে দেখেন, আগে যখন তিনি কাটশটটা ভালো খেলতেন সেখানে যদি একটু লক্ষ্য করে দেখেন তাহলে দেখবেন জয়সওয়ালের ট্রিগার মুভমেন্টটা আগে অনেক বেশি মাত্রায় প্রমিনেন্ট ছিল, যে কারণে বলের খুব কাছাকাছি গিয়ে ফ্রন্ট ফুটে ওয়েট ট্রান্সফার করলেও তিনি শটটা খেলতে পারতেন, হেডটা ফল হতো না। এখন যে বিষয়টা ঘটছে সেটা হচ্ছে ট্রিগার মুভমেন্টটা ওইরকম প্রমিনেন্ট ওয়েতে নেন না, যে কারণে ফ্রন্ট ফুটের উপর ওয়েট ট্রান্সফার করে যখন খেলছেন শটটাকে এক্সিকিউট করার সময় ফ্রন্ট ফুট এবং ব্যাক ফুটের মধ্যে এই ব্যালেন্সটা ঠিকঠাক মতো মেনটেন করতে পারছেন না। তানজিদের ক্ষেত্রে আমরা সিমিলার প্যাটার্নটা আসলে লক্ষ্য করেছি, সিমিলার ভাবে তাকে আসলে দেখেছি আমরা ডিসিপ্ট হতে এবং এইভাবে তার উইকেটের পতনগুলো ঘটেছে। সো আমার কনসার্নের জায়গাটা যেটা, তানজিদ আমাদের দলের মেইন স্টেক হোল্ডার, আমাদের দলের মেইন ওপেনার, সামনে টি20 ওয়ার্ল্ড কাপ আছে। তানজিদের সবচেয়ে বড় প্রবলেমের জায়গাটা হচ্ছে যে পাওয়ার প্লেতে ম্যাক্সিমাম নাম্বার অফ ওকেশনস তিনি আউট হচ্ছেন এবং 30 গজীয় বৃত্তের মধ্যে তিনি আউট হচ্ছেন, শটের এলিভেশন পাচ্ছেন না, প্রপার টাইমিংটা হচ্ছে না। এবং এই প্রপার টাইমিং না হওয়া বা এলিভেশন না পাওয়ার পেছনে বড় কারণ কিন্তু আসলে টেকনিক্যাল প্রবলেমের জায়গাগুলো। তানজিদের ক্ষেত্রে যেটা আমার কাছে মনে হয়েছে, ট্রিগার মুভমেন্টটা যেহেতু খুব বেশি থাকে না, ওয়েট ট্রান্সফারে বা ওয়েট ডিস্ট্রিবিউশনে তানজিদের একটা ব্যালেন্সের প্রবলেম তৈরি হয়, যে কারণে আলটিমেটলি তার এই শটগুলো এলিভেশন পায় না, অনেক সময় ফোর্স পায় না, ঠিকঠাক মতো হয়তো বা তিনি জায়গায় রিচ করতে পারছেন না, বা ওই শটটাকে পারফেক্ট পজিশনে খেলার জন্য পারফেক্ট যে বডি পজিশনটা নেওয়া প্রয়োজন সেই জায়গাটা আমার কাছে মনে হয় যে ঘাটতি তৈরি হচ্ছে। তানজিদ তামিমের জন্য শুভকামনা থাকবে। দর্শক, কমেন্ট বক্সে আপনাদের মন্তব্য মতামত জানতে চাই।